আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা কীভাবে সহজে অফারের রেটগুলা মানে দিয়ে তারপর অফারগুলো সেল করব, তো ওইটা দেখানোর জন্য অনেকেই আমার ভিডিও দিতে বলছিলেন, তো ওইটা একটা ভিডিও বানাইতেছি, আপনারা সবাই দেখেন। তো দেখেন, আমি প্রথমে এটার একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে। স্ক্রিনশটটা নেওয়ার পরে আমি যাকে দিব হোয়াটসঅ্যাপে, তার আইডিতে আমি প্রথমে কি করব, তার আইডিতে আমি মেসেজ আকারে দিব। কীভাবে দিতেছি আপনারা দেখেন ভালোভাবে। এই যে তাকে আমি এটা দিব, ঠিক আছে। তো অফার প্রাইসটা আমি স্ক্রিনশট নেওয়ার পরে সরাসরি আমি তাকে দিয়ে দেবো। প্রথমে আমি এটাকে গ্রুপ করে ছোটো করে নিলাম, ঠিক আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন লেখা আছে, এটা টি টি যে আছে টিটা, এই টিটার মধ্যে আপনারা কি ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন উপরে একটা টি আছে, টি, এই টিটার মধ্যে ক্লিক করবেন, ট্যাক্স। তারপরে লিখলেন আপনারা এই যে উপরে যে অফারটা আছে, আমি আবার দেখাই। এখানে যে অফারটা আছে 798 টাকায় 120 জিবি মেয়াদ 30 দিন 711 টাকা। আমি এখন এটা 711 টাকা না, আমি এটা 750 টাকা সেল করতে চাইতেছি। তো এটা টির মধ্যে চাপ দিয়া তারপরে আমি লিখবো। এটা লেখার পরে এটা আমি সরাসরি এখানে বসাই দিই, ঠিক আছে। তারপরে নিচের অফারটা দেখেন 750 টাকা, 80 জিবি 500 মিনিট 699 টাকা। তো আমি অফারটা মনে করেন বিক্রি করতে চাইতেছি 720 টাকা। তাহলে প্রথমে টির মধ্যে চাপ দিব, তারপরে এখানে রং সিলেক্ট করে দেবো, রং সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপরে লিখবো কত, 720 টাকা। এদের এখানে বসাই দিলাম, ঠিক আছে। তারপরে আরেকটা দেখাই, এই যে টির মধ্যে দিলাম, তারপরে এখানে এই রংটা সিলেক্ট করলাম। নিচের অফারটা 900 টাকা, 100 জিবি 1000 মিনিট 855 টাকা। এটা আমি 860 টাকা বিক্রি করবো, ঠিক আছে। বাস এখানে টান দেখে শুধু বসাই দিব। তো আপনারা সহজে এভাবে দিতে পারেন, দিলে আপনাদের সহজ হবে। আর একটা দেখাইতেছি আমি, টির মধ্যে চাপ দিলাম, তারপর এখান থেকে লাল রংটা সিলেক্ট করলাম। লাল সিলেক্ট লেখা আছে কত, 699 টাকায় 62 জিবি 700 মিনিট। এটা আমি 650 টাকা বিক্রি করতেছি, 650 টাকা। টির মধ্যে দেওয়ার পরে লাল সিলেক্ট করলাম, লিখলাম 650 টাকা মাত্র। বাস এখানে আমি এটা বসাই দেবো, সহজে হয়ে গেল। তারপর একটা আছে কি 999 টাকা 80 জিবি 1500 মিনিট, এটা অফার প্রাইসে লেখা আছে কত, 830 টাকা। আমি 850 টাকা বিক্রি করতে চাইতেছি, তো লেখা দেবো 850 টাকা। প্রথমে চাপ দেবো টির মধ্যে, উপরে টির আছে, টিরের মধ্যে তারপর একটা রং সিলেক্ট করলাম, তারপরে লিখবো যে কি 860 টাকা।
বা আপনারা আর সুন্দর করে লিখতে পারেন, কিনতে হলে দিতে হবে 860 টাকা, বা লেখলেন 800 অফার মূল্য 860 টাকা, যার তার মতো করে লিখে তারপরে আপনারা এবার দেওয়ার পরে সেন্ড করে দিবেন, বাস হয়ে গেল। এখন সেটা দেখে দেখে কিনতে পারবি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।